অপরিপূর্ণ দাবির পূরণের লক্ষ্যে আত্মসমর্পণকারী বৈরীদের পথ অবরোধ। অনতিবিলম্বে তাদের দাবিগুলো পূরণ করে দেওয়া হবে বলে মহকুমা শাসকের আশ্বাসে 4 ঘন্টা পর সড়ক অবরোধ মুক্ত।
প্রতিশ্রুতি মতো তাদের ন্যায্য প্রাপ্তি জোটেনি। রাবার বাগান সংক্রান্ত অভাব অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রাপ্তির বঞ্চনা, পাশাপাশি অমরপুর মহকুমায় আত্মসমর্পণকারী বৈরীদের জীবিকা নির্বাহ প্রক্রিয়া চালু না হওয়ায় এদিন সংশ্লিষ্ট এই আত্মসমর্পণকারী বৈরীরা পথ অবরোধ করলেন। অমরপুর উদয়পুর সড়কের মধ্যবর্তী মাতরাঙ্গি এলাকার মুন্ডা কলোনি স্কুল সংলগ্নে আত্মসমর্পণকারী বৈরীরা পথ অবরোধ করেন। ভোর 5টা থেকে পথ অবরোধ শুরু হয়। তাদের দাবিসমূহ সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন সংশ্লিষ্ট আত্মসমর্পণকারী বৈরী নেতা।
আমরা রাস্তা অবরোধ ছিল রাবার প্ল্যান্টেশন। এই বছরে অম্পি, পর্ব, গন্ডসরা সবখানে দেওয়া হয়েছে। আমার অমরপুর সাব ডিভিশনে এখন অবধি একটা টাকা একটা চারা করে দেওয়া হয়েছে না। এর মধ্যে আমার ডিমান্ড আছে check dam, pump well, PMAYG, এটা আমার পাওয়ার দরকার।
এই অবরোধের ফলে স্বভাবতই সংশ্লিষ্ট সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষ গভীর সমস্যায় পড়েন, তৈরি হয় এক বিশৃঙ্খল পরিস্থিতি। খবর পেয়ে প্রশাসনিক কর্তারা ঘটনাস্থলে ছুটে এসে তাদের দাবি দাওয়া সম্পর্কে মহকুমা শাসকের সাথে আলোচনায় বসার আহ্বান জানান। তাদের দাবি দাওয়া সম্পর্কে প্রশাসনকে আগেই চিঠি দেওয়া হয়েছিল বলে জানান এই আত্মসমর্পণকারী বৈরী নেতা। এক্ষেত্রে প্রশাসন কর্ণপাত করেনি, তাই এদিনের এই পথ অবরোধ তা জানিয়ে দাবি পূরণের লিখিত প্রতিশ্রুতি ছাড়া পথ অবরোধ আন্দোলন প্রত্যাহার করা হবে না বলে জানালেন সংশ্লিষ্ট ওই আত্মসমর্পণকারী বৈরী নেতা।
কিছুদিন পরে আমার করতে পারতো, তাহলে গভর্নমেন্টের মানুষ কেন আমাকে ডাকা হয়েছে না? চিঠি তো দিয়ে দেওয়া হয়েছে কবে থেকে, তারা তো ডাকতে হবে তো আমাকে। তারা কিছু কথা দিয়েছেন দেখি আমার আজকে অবরোধ করে আমরা অবরোধ করে নিয়েছি।
প্রশাসনের সাথে কথাবার্তা হয়েছিল আগে এ বিষয়ে কেন?
হ্যাঁ,
আর রাস্তা অবরোধ করবেন যে প্রশাসনকে জানাইছিলেন,
সব কিছু জানা দিছি,
তারা কি কইছিল ওই সময়?
তারা কিছু ডাকছে না আমাকে, ডাকছে দেখে তো আমরা আজকে এখানে অবরোধ করানো হয়েছে।
কত তারিখ দিয়েছিলেন প্রশাসনকে?
27 তারিখে দিয়েছি চিঠি, আজকে 3 তারিখ, 3 তারিখে বসানোর জন্য আমরা দিয়ে দেওয়া হয়েছে।
এখন কেউ কেউ ডাকাইছে প্রশাসনে, কেউ আসেনি আপনার কাছে?
এখন একটু আগে আসছিল district welfare sub division welfare officer, উনি যে কথাবার্তা কইছে, উপর মহলের কথা কথা সব কিছু আজকে হয়ে যাবে কইছে, হয়ে যাবে করে হবে না, কিন্তু আমার লিখিত পাইতে হইব। লিখিত না পাওয়াতে আমরা রাস্তা অবরোধ করতাম না।
তবে পরক্ষণে আত্মসমর্পণকারী বৈরীদের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের আহ্বানে সাড়া দিয়ে আলোচনায় বসেন এবং আলোচনায় একটা সুরাহা সূত্র বেরিয়ে আসে। আগামী 5 দিনের মধ্যে আত্মসমর্পণকারী বৈরীদের সমস্যার সমাধান করে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেন মহকুমা শাসক অনুপম চক্রবর্তী। এমনটাই জানালেন এই আত্মসমর্পণকারী বৈরী নেতা।
মহকুমা স্যারের সাথে আমরা আলোচনা করছি, আমরা তাদের পার্সোনাল করার বইয়া আমরা আলোচনা করছি। আমরা আর 5 দিন মধ্যে সব কিছু দেওয়ার জন্য লিখিত দিয়ে দিছি, মানে রাবার প্লান্টেশন করার জন্য।
দাবিটা কি আছিল?
এবার রাবার প্লান্টেশন।
রাবার প্ল্যান্ট এই।
হ্যাঁ।
শুধু তাই নয়, আগামী কিছুদিনের মধ্যে সংশ্লিষ্ট আত্মসমর্পণকারী বৈরীদের দাবি দাওয়া পূরণের চেষ্টা করবেন বলে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সে কথা স্বীকার করে নিলেন মহকুমা শাসক অনুপম চক্রবর্তী।
ওনারা অ্যাকচুয়ালি আজকে এসেছিলেন আমাদের এখানে। তো ওনাদের বিষয়টা হচ্ছে যে ওনারা রাবার প্লান্টেশন নিয়ে ওনাদের কিছু কথা ছিল আমার সঙ্গে। তো এই উপলক্ষে ওনারা হয়তোবা একটু লং পেন্ডিং ইস্যু ছিল, তো সেই কারণে ওনারা আমাদের এখানে আজকে এসেছিলেন এবং একটা রাস্তা অবরোধের ব্যাপারও ছিল। তো আমি ওনাদের সঙ্গে কথা বলেছি, ওনারা আমার সঙ্গে এগ্রি করেছেন এবং আমি ওনাদের এসিউরেন্স দেওয়ার চেষ্টা করেছি বা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সঙ্গেও কথা বলে ওনাদের যে দাবি দেওয়া যেটা রয়েছে সেটাকে আগামী কিছুদিনের মধ্যে আমরা এটাকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি।
মহকুমা শাসকের ইতিবাচক প্রতিশ্রুতির পর বেলা 9:15 নাগাদ আত্মসমর্পণকারী বৈরীরা তাদের পথ অবরোধ আন্দোলন প্রত্যাহার করে নেয়। এরপর কিছুক্ষণের মধ্যেই সংশ্লিষ্ট সড়কে যান চলাচল স্বাভাবিক হয়ে যায়। তবে এই আত্মসমর্পণকারী বৈরীদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের আশ্বাস তো দিলেন মহকুমা শাসক। এ সমস্ত দাবি দাওয়া অনতিবিলম্বে পূরণ হয় কিনা সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.